নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটির টপিক হলো ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জ রয়েছে, সেই উইকলি চ্যালেঞ্জগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবে এবং কমপ্লিট করলে কি প্রফিট হবে এবং সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করতে হবে। তারপর তোমার যে এখানে নাম রয়েছে, এখানে নামটিতে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ উইকলি চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। এই চ্যালেঞ্জগুলো ফেসবুক তোমাকে নিজের থেকে দেয়, তোমার যে ফেসবুকের পেজটি যাতে গ্রো করে তার জন্য তোমাকে এই চ্যালেঞ্জগুলো দেয়, তুমি যাতে কমপ্লিট করো তার জন্য দেয়। চলো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ উইকলি চ্যালেঞ্জের যে পেজ, সেই পেজটি চলে এসেছে। উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করো, তবে কিন্তু এই রিওয়ার্ডটা পাবে। তো এখানে তোমাকে কি করতে হবে, চ্যালেঞ্জ কি দিয়েছে দেখে নাও। এখানে প্রোগ্রেস যেগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ publish 3 new public post. এখানে তোমাকে 3টি নতুন নতুন যে পাবলিক করে পোস্ট করতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু একটা কমপ্লিট করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তারপর এখানে দেখতে পাচ্ছ add bio, add your bio, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে তোমার যে ডেসক্রিপশন, তুমি কি সম্বন্ধে ভিডিও ছাড়ো সেই ডেসক্রিপশন তোমাকে কিন্তু এখানে আপডেটটা দিতে হবে। তারপর সেভ করে দেবে। আনকমপ্লিট যে প্রোগ্রেসটা রয়েছে তাহলে কিন্তু কমপ্লিটটা হয়ে যাবে। তো আমি কি কি কমপ্লিট করেছি দেখে নাও বন্ধু। এই যে গেট 3 নিউ ফলোয়ার্স, এখানে কিন্তু আমি 3টা নিউ ফলোয়ার্স কমপ্লিট করেছি। তারপর 1 রিপ্লাই কমেন্ট, যারা কমেন্ট করেছিল তাদেরকে আমি রিপ্লাই করেছি একটা। তারপর এখানে দেখতে পাচ্ছ automatically share your Instagram post. এখানে তোমাকে তোমার যদি ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু তুমি এই ফেসবুকে যে পোস্টগুলো করবে সেগুলো অটোমেটিক তোমার ইনস্টাগ্রামে শেয়ার হয়ে যাবে। তো এগুলো আমি কমপ্লিট করে নিয়েছি, আর এই দুটো বাকি রয়েছে, এগুলো কমপ্লিট করে নেব। তো বন্ধুরা, বুঝতে পারলে কিভাবে কমপ্লিট করা যায় এবং উইকলি চ্যালেঞ্জগুলো প্রত্যেক সপ্তাহে কিন্তু তোমাকে নতুন নতুন আরও চ্যালেঞ্জ দেবে, আরও হার্ড হার্ড চ্যালেঞ্জ দেবে। প্রত্যেকটি চ্যালেঞ্জই কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে। যদি না কমপ্লিট করতে পারো কিন্তু তোমার চ্যানেল আস্তে আস্তে গ্রো থেকে ডাউনের দিকে নেমে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো কীভাবে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করব। আর যদি না বুঝতে পেরে থাকো তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। ফেসবুক থেকে টাকা ইনকাম করার পরবর্তী ভিডিও কিন্তু আরও আমি দেব তোমাদের, কিভাবে তোমরা অ্যাচিভ করবে, কিভাবে তোমরা পোস্ট করবে, কিভাবে পোস্ট করলে রিচ বাড়বে, কিভাবে viral হবে, সেই সমস্ত ভিডিও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।